তিনটা কাজ যদি আমি আপনি আমরা করি তাহলে নিজেকে কোন দিকে ঠেলে দেওয়া হলো? মৃত্যুর দিকে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
প্রিয় ভাইরা আমার, আমরা বর্তমানে যেভাবে জীবন যাপন করছি, আমাদের অবস্থা আমরা নিজেরাই নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি। কোন দিকে বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো গবেষণা করে যদি আমরা বাইর করে দেখি, মানুষ যদি স্বাভাবিকভাবে তিনটা কাজ বেশি বেশি করতে থাকে তাহলে ওই মানুষটা নিজেকে নিজে মৃত্যুর দিকে ঠেলে দেয়। কোন দিকে? খুব ভালো করে শোনেন ভাই, তিনটা কাজ যদি আমি আপনি আমরা করি তাহলে নিজেকে কোন দিকে ঠেলে দেওয়া হলো? মৃত্যুর দিকে। হয়তো আবার বলতে পারেন যে হুজুর মৃত্যু তো নির্ধারিত, তাহলে আবার কিভাবে মৃত্যুর দিকে ঠেলে দিই? তাহলে আমি আপনাকে বলি যে আপনি এখন ওখানে দেখছেন যে আগুনের গর্ত আছে, লাফ দিলে পরে আপনি আগুনের মধ্যে পড়ার সাথে সাথে পুড়ে মারা যাবেন। আপনি কি লাফ দিবেন না আগুনের থেকে বাঁচার চেষ্টা করবেন? হ্যাঁ, এই বাঁচার চেষ্টা করার বুদ্ধিটা দিয়েছে কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন, মানুষ যদি তিনটা কাজ বেশি বেশি করতে থাকে তাহলে ওই মানুষটা কোন দিকে নিজেকে ঠেলে দেয়? কোন দিকে? মৃত্যুর দিকে। এক বলবো কি তিনটা কারণ? এক, আমি বলছি এক নম্বর কারণ, একটা মানুষ যদি বেশি বেশি ঘুমায় তাহলে ওই ব্যক্তির মৃত্যুর দিকে নিজেকে ঠেলে দেওয়া হয়। কি করে? বেশি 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 ঘুমানো যাবে না। ছয় থেকে আট ঘন্টা that's enough. আপনি ছয় থেকে আট ঘন্টা ঘুমান, এটাই আপনার শরীরের জন্য পারফেক্টেবল। বাকি সময়গুলো আপনি কাজকর্ম করেন, আল্লাহর ইবাদত বন্দেগীগুলো করবেন। কথা কি বুঝতে পারছেন? দুই, একটা মানুষ যদি নিজেকে এমন পরিমাণ খাদ্যের দিকে ধাবিত করে দেয়, অর্থাৎ ভরিভুজ যেটাকে বলা হয়, গরু ছাগল যেরকম খেতেই থাকে, একটা মানুষ যদি অতিরিক্ত পরিমাণ খাদ্য দ্রব্য খেতে থাকে ওই মানুষটা নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। কথা কি বোঝাতে পারলাম না মনে হয়? এই জন্য খাওয়ার মধ্যে নিয়ম আছে না নাই? কেমন নিয়ম? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, একটা আল্লাহর বান্দা যখন খেতে যাবে, খাওয়ার প্রথমে নাম নিবে কার? খাওয়ার প্রথমে আল্লাহর নাম নিবেন, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবেন। যদি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু না করেন কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার চিরশত্রু যাকে বানিয়ে রেখেছে তার নাম কি?
সবাই বলেন না কি নাম? যদি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু না করেন, আপনার খাদ্যের সাথে শয়তান শরীক হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। শয়তান যেখানে শরীক হয় ভালো কাজ করবে না খারাপ কাজ করবে? শয়তান যেখানে শরীক হবে আপনার দিকে থেকে খাবারগুলা তার দিকে নিয়ে তার মুখের লালা বিষটা আরো অন্যান্য কিছু মিশায়ে আপনার দিকে ঠেলে দিবে। ওই খাদ্য যখন আপনি শয়তানের লালা বিষটা মাখানো খাদ্য খাবেন, আপনার শরীরের ক্ষতি হবে না লাভ হবে? সে এমন ক্ষতি হবে, দেখবেন নতুন নতুন ভাবে নিজের শরীরের মধ্যে বিভিন্ন রকম ডিজিজ দেখা দিবে, রোগবালাই দেখা দিবে, যার বাস্তবতা বর্তমান এই মানুষের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। কথা বলেন ঠিক না বেঠিক? খাওয়া শুরু করবেন কার নাম নিয়ে? আল্লাহর নাম নিয়ে খাবেন। মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বলবেন। কি জন্য বলবেন? এই জন্য বলবেন, ওই খাবারটা আপনার আমার হালকুমের ভিতরে থেকে যখন ভিতরে ঢুকছে, পেটের দিকে যাচ্ছে, হয়তোবা আমার আপনার ওই খাবারটা গলার মধ্যে আটকায় দিতে পারেন কে? তিনি যে এত দয়া করে, এত মায়া করে, এত সুন্দর করে আমার খাবারগুলা নামানোর ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য সেই মালিককে খুশির জন্য মাঝে মাঝেই বলবেন আলহামদুলিল্লাহ। কথা কি বুঝতে পারলেন? তাই বলে আবার মনে করেন না হুজুর আলহামদুলিল্লাহ বলতে পারেছে, দাওয়াত বাড়িতে যে চেঁচিয়ে এসেছে বলবো আলহামদুলিল্লাহ, এরকম করবেন নাকি? কারণ আদব এবং বেয়াদব দুইটা কিন্তু নিজের কাছে যাচাই করতে হবে, ঠিক কিনা? সুন্দর মতো খাবেন, আলহামদুলিল্লাহ বলবেন। খাওয়ার যখন শেষ হবে, খাওয়ার শেষে বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাউলিন মিন্নি। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাওয়ার শেষে যদি কেউ এই দোয়াটা পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অতীতের সব গুনাহগুলো মাফ করে দেন। আবার খাওয়া যখন আপনি খাবেন, খাবারের মধ্যে আপনার পেটটাকে কয় ভাগে ভাগ করা লাগবে? সবাই বলেন কয় ভাগে? তিন ভাগে ভাগ করবেন। এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ ফাঁকা রাখবেন আপনার মালিকের ইবাদত বন্দেগী করার জন্য। কথা কি বুঝতে পারলেন? তাহলে গরু ছাগলের মতো খাবার খাওয়া যাবে?
কথাকে বোঝাতে পারছি? খাবার খাওয়ার মধ্যে নিয়মটা ফলো করতে হবে। যদি আপনি অতিরিক্ত খাবারের মধ্যে নিজেকে ঢুকাইয়ে দেন তাহলে বুঝবেন আপনি নিজেকে নিজে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। তিন নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাকাতা ওয়া মান নাজা, যেই ব্যক্তি চুপ থাকলো সে নাজাত পেয়ে গেল। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে দেখবেন বারবার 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 করতেই থাকে, আছে না নাই? আছে না নাই? বিভিন্ন ভাবে খালি কথা বলতে থাকে। অতিরিক্ত কথা যারা বলে ওই মানুষগুলা নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। কথাকে বুঝতে পেরেছেন? সুতরাং এই তিনটা গুণ যদি আমাদের মধ্যে থাকে আমরা দূর করে দেবো বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, দূর করলে লাভটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, রহমত, ভালোবাসা ছাড়া আমরা কি এই দুনিয়ায় চলতে পারছি কেউ? কথা বলেন। আল্লাহর উপরে যদি পূর্ণ তাওয়াক্কুল আমরা আমরা আল্লাহর উপরে যদি পূর্ণ তাওয়াক্কুল নিয়ে আসতে পারতাম, আল্লাহ কি আমাদের জন্য যথেষ্ট হতেন না? হ্যাঁ, কারণ আল্লাহর উপরে যখন একজন বান্দা পূর্ণ তাওয়াক্কুল করবে তার জন্য যথেষ্ট হয়ে যাবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।